আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
শেখ হাসিনার শাসন আমলে পুলিশ বাহিনীকে যেভাবে দলীয় স্বার্থ রক্ষার কাজে ব্যবহার করা হয়েছে, পৃথিবীর আর কোনো দেশে সেভাবে ব্যবহার করার নজির লক্ষ্য করা যায় না। বিগত ১৫ বছরে পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে রূপান্তর করেছিল স্বৈরাচার শেখ হাসিনার সরকার। নানা ধরনের অসংখ্য অপরাধের সাথে সরাসরি যুক্ত ছিল হাসিনা সরকারের পুলিশ। যদিও প্রজাতন্ত্রের সুরক্ষা ও নিরাপত্তা বিধান নিশ্চিত করা ছিল তাদের প্রথম ও প্রধান দায়িত্ব, কিন্তু সেই নীতি আদর্শ থেকে অনেকটাই দূরে সরে যেতে হয়েছে দলীয় প্রভাবের কারণে। আর এই বাহিনীকে দলীয়করণে যাদের ভূমিকা সবচেয়ে বেশি তারা হলেন শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, ডিবি প্রধান হারুন অর রশিদ, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার, সাবেক ডিসি মেহেদী হাসান, ডিএমপির কমিশনার আসাদুজ্জামান, ডিসি মশিউর রহমান সহ আরও অনেকে। জানা যায়, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ঘুষ হিসেবে বস্তা ভরে টাকা নিতেন। নীতি আদর্শ বিবর্জিত কিছু বিপথগামী ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার আশ্রয় প্রশ্রয়ে ভোট ডাকাতি, চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য, মাদক কারবার, নারী কেলেঙ্কারি, গুম ও হত্যার মতো জঘন্যতম অপরাধের সাথে যুক্ত হয়েছিলেন অনেক পুলিশ সদস্য। তাদের দাপটে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছিল সারা দেশের মানুষ। মিথ্যা মামলা ও হয়রানির ভয়ে সবাই মুখ বন্ধ রাখতে বাধ্য হয়েছে সেই সময়। ২০১৪ এবং ২০১৮ সালের নির্বাচনে যে ভোট ডাকাতি হয়েছে তা সম্ভব হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সরাসরি সহযোগিতার কারণে। অর্থের লোভ দেখিয়ে ও চাপ প্রয়োগ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ভোট ডাকাতি করতে বাধ্য করা হয়েছিল। বাহিনীর কোনো সদস্য যদি পরিকল্পনা মাফিক কাজ করতে অপারগতা প্রকাশ করতেন, তবে তাদের অপরাধী সাজিয়ে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হতো কিংবা বদলি করা হতো জনমানব শূন্য প্রত্যন্ত অঞ্চলে। লাগামহীন স্বাধীনতা ও ক্ষমতার অপব্যবহারে পুলিশ বাহিনী এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে চাঁদাবাজি হয়ে উঠেছিল তাদের বৈধ আয়ের নির্ভরযোগ্য উৎস। অনেক পুলিশ কর্মকর্তা ছিলেন নারী কেলেঙ্কারিতে সিদ্ধহস্ত। বাহিনীর অনেক নারী সদস্যের সাথে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ছিল অবৈধ সম্পর্ক।
অনেক সুন্দর চেহারা, অনেক সুন্দর, এত বড় টল ফিগার। আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি।
জানা যায়, সে সময়ের অনেক পুলিশ কর্মকর্তা সরাসরি মাদক চোরা কারবারের সাথে জড়িত ছিলেন, যা ছিল অনেকটা ওপেন সিক্রেট। কথিত বন্দুকযুদ্ধের নামে অনেক ব্যক্তিকে বিচার বহির্ভূতভাবে হত্যার অভিযোগ রয়েছে পুলিশ বাহিনীর উপর। সাদা পোশাকে তুলে নিয়ে গুম করা হয়েছিল অনেক মানুষকে। পুলিশ বাহিনীর এসব ন্যক্কারজনক কর্মকাণ্ড একসময় জনমনে তীব্র ক্ষোভের জন্ম দেয়। দেশের মানুষের মন থেকে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আস্থা উঠে যায়।
পুলিশ সবচেয়ে বেশি বিতর্কিত ভূমিকা পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে। সরকারের নির্দেশ বাস্তবায়ন করতে ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা করার মধ্য দিয়ে সারা দেশে এক নারকীয় হত্যাযজ্ঞে মেতে ওঠে পুলিশ বাহিনী। সেদিন আবু সাইদ সহ